আসসালামু আলাইকুম। গত কতদিন ধরে এই কবুতরের ঘর নিয়ে অনেকটা প্রবলেমের মধ্যে আছি। গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কবুতরের রাতের বেলা ঘুমায় না, ঠিকঠাক মতো খোপের ভিতর যায় না, এরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম। তো এখন যে সমস্যাটা হচ্ছে এই কবুতর ঘর নিয়ে, মূলত এই কবুতরের ঘরটা তৈরি করা হয়েছে আজকে থেকে প্রায় দুই আড়াই বছর আগে। এই কবুতরের ঘরটা একবারে যে মাটির যে বেসটা, এটা কিন্তু একবারে সম্পূর্ণ মাটি। তো যখনই চিন্তা করি যে কবুতরগুলো বিক্রি করে দিয়ে একবার আবার নতুন করে সব কিছু ঠিকঠাক করে ঘরটা দেবো, তখনই দেখি যে কবুতর মানে ডিমে বসতে, মানে চাইলে এই কবুতরগুলো আমি বিক্রি করতে পারি না। আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর কিন্তু ডিম পায়রা কবুতর একবার বাচ্চা উঠে বসে আছে। তো কিছু পরিমাণ রানিং কবুতর আছে যেগুলো আমি চাইলেই মানে বিক্রি করতে পারি না। ডিম দেওয়ার সাথে সাথে বাচ্চা ফুটানোর পরেই দেখা যায় বাচ্চাগুলো আবার যখন মানে খাবার কিংবা বিক্রির উপযুক্ত হওয়ার আগে আবার ডিম দিয়ে বসে থাকে। এগুলো দেখতেও ভালো লাগে, আবার বিক্রি করতে অনেকটা মায়া লাগে। কিন্তু দেখা গেছে যে এখন আমি ওই সময়টা আর নিতে চাচ্ছি না, যে করেই হোক আমার এটা একটা ব্যবস্থা নিতে হবে, মানে এই ঘরটা মেরামত করার জন্য ব্যবস্থা নেব। দেখতেছেন যে জরাজীর্ণ অবস্থায় একবারে কাপড় টাপড় দিয়ে ই করে আছে, কারণ হচ্ছে এগুলোর মুখ টোক সবই ছিল। দেখেছেন ওই যে বাইঙ্গা চুরে একবারে সব দিকে পড়ে গেছে, যেহেতু বয়স হয়েছে খাঁচাগুলানের খোপগুলানের, এই কারণে এগুলা বাইঙ্গা চুরে নিচের দিকে পড়ে গেছে। তো আমি চিন্তা করতেছি কবুতর একবারে কমায় ফেলবো, কমায় ফেলবো বলতে বিক্রি করে দিবে এগুলা। কবুতর বিক্রি করার পরে একবারে যে ঘরটা আছে এগুলো আবার পুরোপুরিভাবে মেনটেন করে তারপর আবার নতুন করে কবুতর পালন শুরু করব। কারণ হচ্ছে একটা কবুতর যদি দেখা যায় ঠিকঠাক মতো যদি ওইরকমভাবে সঠিক পরিচর্যা না পায়, তাহলে কিন্তু সঠিক যে গাইডলাইনটা আছে ওটা যদি না পায় তো ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। গত এক একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমার প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ডিম গুইসাপ কিংবা এই টাইপের কিছু প্রাণী এসে আক্রমণ করে খেয়ে ফেলছে, নষ্ট করছে। কিন্তু এই জিনিসটা কিন্তু আমি আর হতে চাই না। দেখছেন আমার যে পিছনের ব্যাক সাইডটাতে দেখেন কি পরিমাণ ইঁদুরা মাটি উঠাইছে। আমি নেট দিয়ে বেড়া দিছি, এই নেটগুলো প্রায় মনে হইতেছে ছিঁড়ে বের হয়ে যেতেছে, এরকম একটা পরিবেশ তৈরি করছে। তো এই কারণে আমি চিন্তা করতেছি যে এই ঘরটাকে আমি পুনরায় আবার নতুন করে শুরু করে তারপর আবার এই কবুতরগুলো সেট আপ করবো। এখন আমার একমাত্র চিন্তা হচ্ছে যে কবুতরগুলোকে বিক্রি করা। তো আমি প্রতি হাটে হাটে এক জোড়া দুই জোড়া এরকমভাবে কবুতর বিক্রি করতেছি। তো তুলনামূলকভাবে এখন অন্যান্য সময়ের চেয়ে এখন কবুতরের দামটা একটু বেশি, যার কারণে আমি একটু দেখা যাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব কবুতরটা বিক্রি করার জন্য চেষ্টা করতেছি আর কি। কারণ হচ্ছে সময়টা ওরকম বেশি নাই, আবার আমিও সময় করে উঠতে পারি না। বাড়িতে যাই দেখা গেছে যে আমি থাকলে হাট থাকে না, হাট থাকলে আমি থাকি না, এই একটা গ্যাপের মধ্যে পড়ে গেছে। আবার একবারে অনেকগুলো কবুতর বাজারে নিয়েও যেতে পারি না, কোনোটার নিচে ডিম থাকে, কোনোটার নিচে বাচ্চা থাকে। যাই হোক, এইভাবে সব কিছু মিলাই দিলে প্রায় অনেকগুলো কবুতরই কমায় ফেলছি। শেষমেশ যখন আমার কবুতরগুলো সম্পূর্ণ সেল করতে পারবো, এই চালটা আবার নতুন করে উঠানোর মতো চিন্তা ভাবনা আছে, আর একটু বড় পরিসর আর একটু বেটার কন্ডিশন দিয়ে চালু করার চিন্তা ভাবনা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ফার্মের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমার এই ফার্মে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।